ভিউয়ার্স, শুভ দুপুর। আজকে আমি এই রেসিপিগুলো দেখালাম না, কারণ দুপুরে বাচ্চা কাচ্চা নিয়ে আমার হিয়ার বান্ধবীরা এসছে, দুজনেরই কোলে বাচ্চা। আমার হিয়ার একটা সোহা, সবাই চিনেন। তো এই তিনটা বাচ্চা বাসার মধ্যে রান্না বাড়া রেসিপি করা একটু ঝামেলা, সেজন্য আমি কিচ্ছুই করিনি ভিডিও। এখন শুধু কমপ্লিট টেবিলে দিয়ে ভাবলাম আপনাদের কাছে একটু রিলস আকারে দিই। তো শর্ট টাইমের মধ্যে যা করেছি, সাদা ভাত করেছি, আর এটা সাদা পোলাও, এটা চিংড়ি মালাইকারি, এটা মুরগির গিলামাটা, এগুলো দিয়ে একটা লটপটি, সবজির লটপটি আর কি। এটা গরুর মাংস রসুন দিয়ে গরুর মাংসর কষা, আর এটা রুই মাছ ভাজা, বাজার থেকে কেটে নিয়ে আসা, সেটা শুধু জাস্ট ধুয়ে দেখুন ক্রিস্পি, দেখেই বোঝা যাচ্ছে। তবে একবার খেয়ে দেখতে পারেন আমার হাতের মাছ ভাজা কি স্বাদ। আর এটা হচ্ছে মুরগির রোস্ট। তো সিম্পল আকারে শর্ট টাইমের মধ্যে করেছি। আপনারা সামনে ঈদুল আজহা আছে, আশা করি উপকারে আসবে। আর ফুচকাটা চুলায় সিদ্ধ দিয়েছি, মটরশুঁটি আর আলু সিদ্ধ দিয়েছি। এটাকে ফুচকা বানাবো, যখন বানাবো তখন দেখাবো। তো এখন দুপুরবেলা খাবারের পালা। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর আমিও দোয়া করি আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দেরি হবে, দেরি হবে। আয় তুই আয়, একসাথে খাবো। সোহাগ তো সেই ইয়া করছে, অনেক সময় লাগে তো সোহাগ খেতে। এটা খাবো, মেলাদিন পর পাইছি এটাকে।
সপেদা।
আবার চেক হয়, আন্টি ভালোই করে ভিডিও। নাবিলা রিভিউ দিবে, খাবে রিভিউ। তুই মুখের, তোর মুখের সামনে বস, ক্যামেরা একসাথে সাজায় নিয়ে। সরি, আন্টি আলো লাগবে আরো বেশি।
আরে মোবাইল চেঞ্জ করা লাগবে আমার। সোহা অত্যাচার করে মোবাইলটা শেষ করে দিল।